হ্যালো ফ্রেন্ডস, কোচবিহার রাসমেলা আরেকটি লাইভ নিয়ে আজ আবার চলে আসলাম। তো আজ হলো 17ই নভেম্বর। রাসমেলার আর বেশি দিন নেই হাতে, 20 নভেম্বর পর্যন্ত রাসমেলা চলবে। এখন রাসমেলা এক্সটেন্ড করা হবে নাকি সেটা এখনও জানা যায়নি, হলে হতেও পারে লাস্টে তাহলে একদিন রাসমেলা বাড়াতে পারে দিন। তো এখন দুপুর 2:30 বাজে আর প্রচণ্ড ভিড়, তাই আমি একদম কোচবিহার ক্লাবের যে রাস্তাটা আছে দেশবন্ধু মার্কেট, তো আমি দেশবন্ধু মার্কেটের রাস্তা দিয়ে আর কি যাচ্ছি। এদিকে একটু ফাঁকা আছে, কারণ যেদিক দিয়ে আমি প্রবেশ করি রাসমেলা সার্কাসের মাঠের পাশ দিয়ে, এখানে প্রচণ্ড ভিড়। আর মেলা কিন্তু এখন খুব জমজমাট, প্রচণ্ড ভিড় হচ্ছে রাসমেলাতে। দেখো, আর রাস্তার মধ্যে।